তখন কবর থেকে মানুষগুলো মাথার মাটি ঝাড়তে ঝাড়তে হাসরের ময়দানের দিকে ছুটবে। এমন সময় কিছু মানুষ ছুটতে গিয়ে বারবার পড়ে যাবে। ফারিস্তারা অবাক চিত্তে তাদের দিকে তাকিয়ে থাকবে। ফারিস্তারা ওই সময় মহান রব্বুল ইজ্জত আল্লাহর কাছে বলবে, ইয়া রাব্বাল আলামিন, এই মানুষগুলো তো পৃথিবীর মধ্যে সুন্দরভাবে দেখতে পেত। এই মানুষগুলো পৃথিবীতে সুন্দরভাবে কি করতে পারত? দেখতে পারত। ইয়া রাব্বাল আলামিন, এই মানুষগুলো পৃথিবীতে যতদিন বেঁচে ছিলেন তাদের চোখের মধ্যে কোনো ডিফেক্ট ছিল না, তাদের চোখের মধ্যে কোনো প্রবলেম ছিল না, তাদের চোখের মধ্যে কোনো সমস্যা ছিল না। ওগো আল্লাহ তাআলা, আজ হাসরের মাঠে এই সমস্ত মানুষগুলো হাঁটতে গিয়ে বারবার কেন পড়ে যাচ্ছে? ওগো আল্লাহ, এই মানুষগুলো আজকে দেখতে পায় না কেন? তাদের দৃষ্টিশক্তি কেন হারিয়ে গেছে? কে বলবে? ফারিস্তারা বলবে আল্লাহ তাআলা। ওই সময় আল্লাহ তাআলা গায়েবী আওয়াজ দিয়ে ফারিস্তাদেরকে জানিয়ে দেবে যে হে ফারিস্তারা, এরা হচ্ছে ওই সমস্ত মানুষ যাদের দৃষ্টিশক্তি পৃথিবীতে সুন্দরভাবে ছিল, তাদের কোনো সমস্যা হয়নি, কিন্তু তারা পৃথিবীর বুকে কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারত না। কি দেখে দেখে পড়তে পারত না বলেন?
কোরআন শরীফ।
কোরআন শরীফ। আপনাদের মনে হয় কথা বলতে অসুবিধা হচ্ছে?
না না না।
একটা মেয়ে ছিল, তার বিয়ে হচ্ছে। কি হচ্ছে? মাঠে তারা কেন দেখতে পাচ্ছে না? এখানে ছিলাম তো। তো আল্লাহ বলবে যে হে ফারিস্তারা, তোমরা শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এরা পৃথিবীতে সুন্দরভাবে দেখতে পেত, কিন্তু এরা পৃথিবীতে কোরআন দেখে দেখে পড়তে পারত না, কোরআন দেখে দেখে পড়তে পারত না। আর যে সমস্ত মানুষ পৃথিবীতে কোরআন দেখে দেখে পড়তে পারবে না, কাল হাসরের মাঠে আল্লাহ তাআলা তাকে অন্ধ করে দেবে। নাউজুবিল্লাহ। ব্রাদারানে মিল্লাত ইসলামী, এটা আমার কথা না, হাদিসে কুদসির মধ্যে এসেছে। আমি পোস্টম্যান, সে হাদিসটা আপনার সম্মুখে আমি পৌঁছে দিলাম। তো আপনি আমি যারা এখনো পড়তে পারি না, মনে মনে নিয়াত করে নেই যে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত অন্তত পক্ষে এক লাইন হলেও যেন দেখে দেখে পড়ার মতো সৌভাগ্যবান আল্লাহ তাআলা আপনাকে আমাকে করেন। না হলে আপনি আমি রেডি থাকি কাল কিয়ামতের মাঠে অন্ধ হয়ে ওঠার জন্য। বেরাদারানে মিল্লাত ইসলামিয়া, وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة. হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যখন কোনো মানুষ শিক্ষা অর্জন করার জন্য কোনো পথ অবলম্বন করে, শিক্ষা অর্জন করার জন্য কোনো পথ অবলম্বন করে, সেটা আজকে আমাদের এই ধর্মীয় সভা হতে পারে, সেটা মাদ্রাসা মক্তব হতে পারে, সেটা শুক্রবার ইমাম সাহেবের বক্তব্য হতে পারে, সেটা সমাজের মূল্যবান মহৎবান মানুষের কথা হতে পারে, যে কোনো পথ হোক না কেন, সেটা যদি ইলমিয়াতের উদ্দেশ্যে হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারাকা ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। ওই সমস্ত মানুষের জন্য আল্লাহ তাআলা জান্নাতের পথটাকে সহজ করে দিয়ে থাকেন। তাহলে আজকে যে আপনি আমি এখানে এসেছি, আপনার আমার সমাজে কি এই কটা মানুষ না এর থেকে বেশি?
এর থেকে বেশি।
বলেন। ওনারা অনেকে হয়তো ভাবছে যে ঠান্ডার সময় মাইকের আওয়াজ তো বাড়িতেই যাচ্ছে। قال رسول الله صلى الله عليه وسلم: من خرج في طلب العلم في سبيل الله حتى يرجع। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান খরাজা ফি তালাবিল ইলম, যখন কোনো বাচ্চা, যখন কোনো মানুষ শিক্ষা অর্জন করার জন্য বার হয়, ফি সাবিলিল্লাহি হাত্তা ইয়ারজিউ, যতক্ষণ পর্যন্ত ওই বাচ্চা বা ওই মানুষটা বাড়িতে না আসছে, আল্লাহ নবী বললেন যে ওই মানুষটা অতক্ষণ পর্যন্ত আল্লাহর জিম্মায়, আল্লাহর রাস্তায় থাকে। তা আপনি আমি এই সম্পদগুলো নিতে চাই কি চাই না, কি বলেন? অবশ্যই চাই। কেন বলেন দেখি? কারণ আপনার আমার হায়াতে জিন্দেগিটা খুব অল্প। কখন আপনি আমি পৃথিবী থেকে বিদায় নিব কেউ বলতে পারবে না। কেন? যে আপনার আমার আজান হয়ে গেছে, শুধু জামাতটার অপেক্ষা। কি আজান হয়নি? কখন হয়েছে? 7:30টায় নয়। যখন আপনি একে চিঠি লিখতেছে যে ও আমার অর্থমন্ত্রী, তুমি যদি আগামী মাসের বেতনটা আমাকে দিয়ে দিতে, তাহলে আমি আমার এই বাচ্চা শিশুটাকে কিছু জামা কাপড় কিনে দিতাম, কিছু জামা কাপড় কিনে দিতাম। কারণ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি এসে ওনার কাছে ফরিয়াদ করছে যে হে আমিরুল মুমিনিন, আপনার আমার ঈদের জন্য জামা কাপড় নেই, এতে আমাদের কোনো দুঃখ নেই, আলহামদুলিল্লাহ, কিন্তু এই বাচ্চা শিশুটা তো বুঝে না, এনাকে একটা নতুন অন্তপক্ষে কাপড় কিনে দেন। সেই বাচ্চাটাকে কাপড় কিনে দেওয়ার মতো দেশের বাদশা খলিফাত আমিরুল মুমিনিন, তেনার কাছে পয়সা নেই। তিনি তার অর্থমন্ত্রীকে চিঠি লিখলো যে আগামী মাসের জন্য আমার বেতনটা আমাকে বাইতুল মাল থেকে দেওয়া হোক, সেই বেতন দিয়ে আমি আমার শিশুকে জামা কিনে দেব। অর্থমন্ত্রী ওই দিক থেকে চিঠি লিখে পাঠালো। সেই চিঠি দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতে করতে, হাদিস পাকের মধ্যে এসেছে যে জুব্বা মোবারক ভিজে যাচ্ছে। এসে ওই বাচ্চা শিশুটার কাছে বলছে যে আমাকে ক্ষমা করো যে আনন্দের সঙ্গে তোমার সাথে আমি শরীক হতে পারলাম না। কত কষ্ট করে ইসলাম আমাদের মাঝে এসেছে। ওই দিক থেকে অর্থমন্ত্রী যে চিঠিটা লিখে দিয়েছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছিলেন যে হে আমিরুল মুমিনিন, দুটো শর্ত যদি আপনি আমাকে লিখিত আকারে দেন, তাহলে আমি আপনার আগামী মাসের বেতনটা আপনাকে দিয়ে দেব। তার প্রথম শর্তটা হচ্ছে যে হে আমিরুল মুমিনিন, আপনি চিঠির মধ্যে লিখে দিন যে আগামী এক মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, আগামী এক মাস পর্যন্ত আপনি বেঁচে থাকবেন, এটা লিখে দিন, আমি আপনার আগামী এক মাসের বেতনটা দিয়ে দিব। লিখে দিতে পারবে? এত বড় একজন খলিফা, এত বড় একজন সাহাবা, যার সম্পর্কে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যে আমার পরে পরে যদি কোনো নবী হতো সেটা কে হতো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে যেমন আমিরুল মুমিনিন তেমন তার অর্থমন্ত্রী। কত বড় সাহস, লিখে দিচ্ছেন যে আগামী এক মাস বেঁচে থাকবে কি না থাকবে এটা আমাকে লিখে দাও। তুমি যদি বেঁচেই না থাকো তোমার আবার কিসের বেতন? আর একটা শর্ত দিয়েছিল যে আগামী এক মাস পর্যন্ত আরবের মানুষরা আপনাকে খলিফাতুল মুমিনিন বলে মেনে নেবে কি না নেবে এর গ্যারান্টি কে দেবে? সেটা তো নাও হতে পারে। এই দুটো আপনি লিখে দিন, আমি আপনাকে আগামী মাসের বেতনটা দিয়ে দেব। তাহলে কত কষ্ট করে ইসলাম আজকে আমাদের মাঝে এসেছে, কিন্তু আমাদের কাছে তার কোনো গুরুত্ব নেই, তার কোনো সম্মান নেই, তার কোনো ইজ্জত নেই। ইসলাম সম্পর্কে আলেম ওলামা হোক, মসজিদ কমিটি হোক, সর্দার হোক, মুকিম হোক, ইমাম সাহেব হোক, হাফেজ সাহেব হোক, আল্লাহর ওলিরা হোক, যখন কিছু বলে তার আগেই আমরা রেডি যে এটা আমাদের জানা আছে। কি শুরু করতেই মনের মধ্যে একটা হেজিটেশন ফিল হয় যে এই নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো কত বলে, এগুলো আমাদের জানা আছে, এই সম্পর্কে আমরা কত শিক্ষা নেব এগুলো আমাদের জানা আছে, দরকার নেই এগুলো। তাহলে বিরাদারানে মিল্লাত ইসলামিয়া, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা যদি সবাই নামাজি হয়ে যেতাম, তা নামাজ নিয়ে আলোচনা করার আর কোনো প্রয়োজন ছিল? ওই টপিকটাই বাদ দিতে হতো। তো যেহেতু আমরা পড়ছি না, সেহেতু আমাদের আলোচনা করতে হচ্ছে। যদিও আমার এই প্রসঙ্গ নয়, আমাকে শিক্ষা নিয়ে আলোচনা করতে বলা হয়েছে, তাও একটা কথা বলে রাখি। কালামুল্লাহ শরীফে নামাজের কথা।